বাপ্পাদার কাছ থেকে এত সুন্দর উপহার পাবো কোনোদিন ভাবিনি। তো আজ এসেছি বাপ্পাদা আমাদের বাড়িতে। আমার জন্মদিনে যে স্পেশাল গিফটটা ও তৈরি করেছিল সেটাই ও দিতে এসেছে। বাপ্পাদা আমাকে জন্মদিনে ঠিক দুটো গিফট দিয়েছে, একটা জন্মদিনের আগে দিয়ে দিয়েছে আর এটা জন্মদিনের শেষে দিচ্ছে। আর এদিকে আমি করছিলাম রিলস ভিডিও, যার জন্য বিছানার অবস্থা ঠিক এমন। তারপরে ও আমাকে বলছে, তুমি এগুলো তাড়াতাড়ি গুছাও, তোমার জন্য খুব সুন্দর একটা গিফট আছে। তারপর আমি যখন গিফটটা খুলে দেখলাম, আমি তো পুরো অবাক। এই গিফটটা আমার কি যে ভালো লেগেছে কি বলবো। আমি জানি এবার অনেকেই কমেন্টে বলবে, তুমি হয়তো বলেছো তোমার বাপ্পাদাকে এগুলো আনতে। একটা বাস্তব সত্যি কথা তোমাদেরকে বলি, যে পুরুষ তোমাকে ভালোবাসে মন থেকে, তাকে আর যাই হোক সবসময় সব জিনিসটা বলতে হবে না, সে তোমাকে ভালোবেসে ছোট ছোট জিনিস উপহার দেবে, এটাই স্বাভাবিক। আরো যখনই আমাদের বাড়িতে আসে তখনই ছোট ছোট উপহার আমাকে দেয়। যেমন আজকের বলছে, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য সুন্দর একটা সারপ্রাইজ আছে। তারপর কিছুক্ষণ বাদে বলছে, তুমি চোখটা খোলো এবার। আর আমি যখনই চোখটা খুলি শুধু দেখে তো হেসেই যাচ্ছি। এবার বলো আমি হাসবো না কাঁদবো না নাচবো? আর আমি গোলাপটা পেয়ে তো ভীষণ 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 খুশি। তারপরে যে মেন গিফটটা আমার জন্য এনেছে, চলো সেটা তোমাদেরকে দেখাই। সত্যি কথা বলতে আমি একটুও জানি না যে এর মধ্যে ঠিক কি গিফট আছে। আর ও আমাকে একবারের জন্য বলেনি যে এর মধ্যে ঠিক কি কি গিফট আছে। আর এখানে কি সুন্দর করে আমার জন্য একটা উইশ লিখেছে দেখ। আর ও আমাকে সবসময় পাগলি পাগলি করে ডাকে, এবং আমি কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে এর মধ্যে হয়তো খুব সুন্দর একটা শাড়ি আছে, কারণ তোমরা অনেকেই জানো তোমাদের প্রতিমাদি শাড়ি পরতে খুব ভালোবাসে। তাই জন্য আমি ভেবেছি হয়তো আমাকে খুব সুন্দর একটা শাড়ি গিফট করেছে। তার জন্য আমি এখানে খুব তাড়াহুড়ো করে খুলছিলাম যে এর মধ্যে ঠিক কি আছে। তারপরে যখন তাড়াহুড়ো করে বক্সটা আমি ওপেন করলাম, আমি তো দেখে পুরো অবাক। সত্যি বলতে আমি কোনোদিন ভাবিনি যে বাপ্পাদা আমাকে এত সুন্দর একটা গিফট করবে, এবং কত সুন্দর করে প্যাকেজিং করেছে, কত সুন্দর করে সাজিয়েছে। আর আমার সাজানোটা খুব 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 পছন্দ হয়েছে। আর এই বক্সের মধ্যে একের পর এক সুন্দর সুন্দর সাজার জিনিস ছিল এবং 1 থেকে 24খানা গিফট এর মধ্যে ছিল। এবার অনেকেই বলবে তুমি এত ঢং কেন করো? এটা কিন্তু একটু ঢং নয়, এটা হচ্ছে একটা ভালো লাগার জিনিস। আর এই ভালো লাগার জিনিসটা একমাত্র মেয়েরাই বুঝবে, যাদের ভালোবাসার মানুষরা এত সুন্দর সুন্দর গিফট দেয়, আর ঠিক তারাও এমন ভাবে খুশি হয়, আর আমিও ঠিক তেমন খুশি। আর যেসব মেয়েরা তোমরা এখনো পর্যন্ত তোমাদের ভালোবাসার মানুষদের কাছ থেকে এই গিফটগুলো পাওনি, আমার এই ভিডিওটা তোমাদের ভালোবাসার মানুষদের কাছে শেয়ার করে দাও, দেখবে ঠিক একদিন তোমাকে বাক্স ভর্তি সাজার জিনিস দেবে। তো এখানে ও যে চাউমিনটা নিয়ে এসেছিল সেই চাউমিনটা খেয়ে নিলাম। আর এখানে আমার মা চিংড়ির ঝোল করেছিল বড় বড়, সেটাও খেয়ে নিলাম দুজনে মিলে। তারপর ওর জন্য এই জিনিসগুলো আমি অর্ডার দিয়েছিলাম, সেগুলো ওকে গুছিয়ে দিয়ে দিলাম এবং ও ওগুলো নিয়ে বাড়ি চলে যেতে লাগলো। আজকের মতন তোমাদেরকে টাটা।